আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমরা যাচ্ছি এখন বেড়াইতে কুষ্টিয়া জেলাতে পাবনা থেকে। দেখুন এটা কুষ্টিয়া জেলা, এটা লালন শাহ সেতুর টোল প্লাজারে দাঁড়ায় আছি পাবনা জেলার থেকে। দেখুন এখানে অনেক সিরিয়াল দিয়ে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে অনেক ভাইয়ারা। এখানে আবার চেকপোস্টে পুলিশও আছে এবং আজকের জন্য হাতেও টাকা নিচ্ছে আর কি। এই যে ভাইয়ারা দেখুন সব ভিডিও করায় বা সব সেলফি তোলায় ব্যস্ত। দেখুন এই যে বড় বড় চারটা কুলিং টাওয়ার <laughs> নিয়ে আমরাও চলে আসলাম ভিডিও করতে। আমার বন্ধু ক্যামেরা ধরছে, তো আমি আর কিছু বললাম তো ভালোভাবে শোনা যাচ্ছে না, এই জন্য পরে ভয়েসটা দেওয়া হলো। দেখুন এটা আসলেই অসাধারণ একটা জায়গা, আপনারা দেখতে পারছেন এই বড় বড় চারটা কুলিং টাওয়ার। দেখুন আপনারা আমাদের পিছনে অবস্থিত আছে। আর এই পাশেই হার্ডিঞ্জ ব্রিজ। এখনও এই রোড দিয়ে বেবি ট্যাক্সি চলে। আর কোথাও আপনাদের ওখানে চলে নাকি বলবেন অবশ্যই কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? দেখুন এখানে অনেক আপুরাও মনে করেন সেলফি ওঠা বা ভিডিও বানানো ব্যস্ত। এখানে অনেক মানুষজন আসছে আজকে, ভিডিও বানাচ্ছে, টিকটক করবে, ইউটিউবে ছাড়বে বা ফেসবুকে ছাড়বে, সবাই মনে করেন ব্যস্ত।